So friends, আপনাদের সকলের প্রিয় একটি নার্সারী friend nursery. তো ফাইনালি এই নার্সারিতে আজকে আমি চলে এসেছি অনেক দিন পরে। তো আজকের এই ভিডিওতে মূলত এই নার্সারির যে সমস্ত মাদার প্লান্ট আছে সেই সমস্ত মাদার প্লান্টে ফল আজকে টেস্ট করব এবং এই নার্সারির কিছু কিছু গাছের আপডেট বলা যেতে পারে সেগুলো দেখাবো, দাম সহকারে দেখাবো এবং চারা কি কি পাচ্ছেন আপনারা দেখাবো। তো সবার প্রথমে আমরা জামরুল দিয়ে শুরু করব, তাছাড়া কিছু কিছু পেয়ারার ভ্যারাইটি আছে যেমন তাইওয়ান পিঙ্ক, এছাড়াও ইঁচড় সম্বন্ধে জানবো আমরা, তাছাড়া বিভিন্ন লেবুর ভ্যারাইটি সম্বন্ধে জানবো। আর সবথেকে বড় কথা এই নার্সারি একটা বিষয় কি, যেটা আপনাদের প্রথম থেকেই বলে এসেছি যে এই নার্সারি কিন্তু ফল ধরানোর পরেই সেই গাছ থেকে চারা তৈরি করে তারপরে কিন্তু বিক্রি করে। তো চলুন একে একে আমরা দেখব। নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমরা নার্সারির যে ওনার আছে তার সাথে একটু কথা বলে নেবো। ফাইনালি আমরা দাদাকে পেয়ে গেছি। দাদা নমস্কার, কেমন আছো একটু দর্শকদের বলে দাও।
নমস্কার, কেমন? হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, সবার প্রথমে একটুখানি জেনে নিই তোমার মুখ থেকে, যারা দূর থেকে এই নার্সারিতে আসবে তোমার নার্সারিতে, যদি তাদেরকে একটু লোকেশনটা বলে দাও।
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে তাহলে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নামবে। আর যদি কেউ করিমপুর, বহরমপুর এ সাইড থেকে আসে তাহলে কৃষ্ণ ওইখান ওইখান থেকে কৃষ্ণনগর নামবে, কৃষ্ণনগর থেকে বাসে করে আসাননগর।
না নামবে, হ্যাঁ,
আর যদি তাহলে মাঝদা থেকে আসাননগর এসে
যদি মাঝদা থেকে আসে তাহলে মাঝদা থেকেও একদম সেম প্রসেসে আসাননগরে এসে নামতে হবে। তারপরে দাদাদের ডিসিশন বক্সে আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ফলো করে একটুখানি জাস্ট তিন কিলোমিটার মতো হবে আসাননগর বাজার থেকে। জায়গাটার নাম একটু বলে দাও।
আমার নার্সারি অবস্থিত হলো চাঁদপুরে, আসাননগর চাঁদপুর। যে কেউ বললেই আমার নার্সারিতে নিয়ে আসবে।
চাঁদপুর, একদম। আচ্ছা, তোমার সেক্ষেত্রে একটু মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার মোবাইল নাম্বার বাষট্টি সাতানব্বই শূন্য নয় কুড়ি তিপ্পান্ন।
একটুখানি কাছে নিয়ে এসে আমি দেখাতে বলবো। এই যে এইটা হলো একটি নতুন, মানে নতুন বলা ঠিক চলে না, এটা হলো তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটির একটি পেয়ারা। তো দাদা একটুখানি বলো এই পেয়ারার বৈশিষ্ট্য সম্পর্কে একটু বলো।
এই পেয়ারাটা হলো সাইজ মিডিয়াম হয় এবং খেতে অসাধারণ। ফল ম্যাচিওর হলে বিক্রমদাকে অবশ্যই ডেকে খাওয়াবো এবং আপনারাও দেখতে পারবেন, টেস্ট রিভিউ দেওয়া হবে।
একদম আপনাদের টেস্ট মানে দেখাবো একদম। আর সবথেকে বড় কথা কয় কয়বার হয় এটা?
আর এটা এটার বিশেষত্ব হলো দুবার ধরে, এটার তাইওয়ান পিঙ্ক দুবার ধরে, সাইজ মিডিয়াম সাইজের হবে।
আচ্ছা, মানে এই তাইওয়ান পিঙ্ক কিন্তু দাদারা বলছে দুইবার ধরে। সাইজ কেমন হয়? এখন আমি যে গাছটির পাশে দাঁড়িয়ে রয়েছি, মানে বসে রয়েছি, এই গাছটি হলো একটি জামরুলের ভ্যারাইটি। দাদার কাছ থেকে একটু শুনে নেবো এটা কোন ভ্যারাইটির জামরুল?
এটা হচ্ছে জাভা জামরুল, জাভা জামরুল।
জাভা জামরুল। মোটামুটি আমি প্রথমেই খেয়ে ফেলেছি, ভালো সুন্দর টেস্ট লাগছে। আর এখন দাদাকে বলবো একটা তুমি নিজে একটা হারভেস্ট করো।
এই যে এইখান থেকে হারভেস্ট করছি আমি, এই যে এইখান থেকে হারভেস্ট করছি।
আচ্ছা, এই যে ঠিক আছে, আচ্ছা আমি ছিললাম।
দাদা তুমি ছেড়ো।
তো একটুখানি আমি দেখাবো আপনাদের, দেখুন তলাটা একটুখানি লাল লাল টাইপের আছে। আর অলরেডি আমি টেস্ট করেছি, বেশ ভালোই লাগছে। আরেকবার আপনাদের সামনে খাচ্ছি,
এটা আরো লালচে ভাব থাকে, তোমার এই বৃষ্টি হওয়ার কারণে লালচে ভাবটা একটু কেটে গেছে।
মানে ভালো মিষ্টি, মানে নর্মাল যে সমস্ত সাদা জামরুল হয় তার থেকে যথেষ্ট ভালো মিষ্টি আছে।
তো দাদা এই চারা কি রেডি করেছো?
হ্যাঁ, এছাড়া অল্প কিছু রেডি আছে, আবার রেডি হবে, আর কদিন পরেই রেডি করা হবে।
তো চারাগুলো আপনাদের দেখাচ্ছি, আর এই গাছটাতে কি পরিমাণে জামরুল ধরেছে সেটা আপনাদের অবশ্যই এখন দেখাবো। দাদা মোটামুটি কত কেজি হারভেস্ট হয়েছে এতক্ষণ পর্যন্ত?
এখনো পর্যন্ত সাত কিলো মতন হারভেস্ট হয়ে গেছে।
দেখুন মানে প্রত্যেকটা ডালে ডালে থোকই থোকই কি পরিমাণে জামরুল ধরেছে। তো আপনারা বাড়িতে যদি জামরুল গাছ না লাগিয়ে থাকেন তো এই ভ্যারাইটিটার জামরুল এই friend nursery থেকে আপনারা একটা চারা নিয়ে গিয়ে কিন্তু সংগ্রহ করতে পারেন এবং ভীষণ পরিমাণে ভালো টেস্ট। আমি অলরেডি আপনাদের তো খেয়ে দেখালামই। সো ফ্রেন্ডস ফাইনালি আবার সেই ইঁচড়ের কাছে আমরা চলে এসেছি। দাদা এটা তো সেই বিখ্যাত ইঁচড়, তাই তো?
এটা পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি সুপার আর্লি বলে বা পিঙ্ক বারো মাসি বলে।
পিঙ্ক কাঁঠাল যেটা বলে, অনেকে ভিয়েতনামি সুপার আর্লিও বলে থাকে। তো সবার প্রথমে একটুখানি আমি একটু কাছে এসে বলবো একটুখানি দেখাতে, এই যে এই কাঁঠালটার সাইজটা একটুখানি দেখাতে বলবো। আমি একটু হাতে নিয়ে ধরে আপনাদের একটু দেখাই। দেখুন এই কাঁঠাল কিন্তু এখন প্রায় ম্যাচিওর অবস্থায় চলে এসেছে এবং মোটামুটি তিন থেকে সাড়ে তিন কেজি এটার কিন্তু ওয়েট হবে। আর তাছাড়া নিচেও একটুখানি দেখাতে বলবো, নিচেও কিন্তু
একদম একদম নিচে থেকে একদম আগা পর্যন্ত ধরেছিল।
আগা, হ্যাঁ একদম একদম। তো এই এইটুকুনি একটা গাছ, দাদা এই গাছটার বয়স কতটুকুনি হলো?
এই গাছটার বয়স হলো এক বছর এক মাস, দু বছর এক মাস মতন হলো।
দু বছরের একটি গাছে ভেবে দেখুন আপনারা কি পরিমাণে ইঁচড় ধরছে।
কি পরি আরো অনেক ধরেছিল, হারভেস্ট করা হয়েছে।
তো যদিও এখন কিন্তু এখন কিন্তু ইঁচড়ের একদম শেষ টাইম, যদি এখন দাম নেই, তবে আপনারা ভাবুন এই ইঁচড় যখন প্রথম অবস্থা হবে তখন কি পরিমাণে আপনারা দাম পাবেন যারা কমার্শিয়ালভাবে করতে চান। দাদাদের এখানে প্রচুর পরিমাণে কাঁঠালের চারা রেডি হয়ে গেছে অলরেডি। আচ্ছা এটা তো সেই ওই যে পিঙ্ক কাঁঠাল দেখলাম।
হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল, ওইটা ওইটারই চারা।
আচ্ছা
এরকম গ্রোথের চারা পাবে দর্শকরা, এরকম গ্রোথ আর হেলদি চারা পেয়ে যাবে এবং এটা অন্য অন্য নার্সারির থেকে কমে পাবে।
দাদা যদি একটু বলো।
এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন মুসম্বি আছে।
দেখুন এটা হলো ইন্ডিয়ান গোল্ডেন মৌসুম্বি এবং এইটুকুনি একটি ছোট গাছে খুব সুন্দরভাবে দুটি কিন্তু ফল দাঁড়িয়ে গেছে অলরেডি। তো একদম এই গাছ থেকেই দাদা চারা রেডি হয়েছে, তাই তো?
হ্যাঁ, একদম এই গাছ থেকে চারা তৈরি হয়েছে, একদম একদম অথেন্টিক চারা পাবে।
মানে যারা চারা নেবে তারা কিন্তু একদম অথেন্টিক চারা। ঠিক আছে। সো ফ্রেন্ডস দেখুন লেবুটার কালারটা কিন্তু খুবই সুন্দর। যদি এরকম একটি সুন্দর লেবু আপনাদের ছাদ বাগানে থাকে তাহলে ভাবুন ছাদ বাগানটা কত সুন্দর হয়ে উঠবে।
হ্যাঁ, এটা হচ্ছে ভেরিগেটেড মালটা,
তো এই গাছটি ভ্যারাইটিটার নাম হলো দাদা ভেরিগেটেড মানটা, আর এর টেস্ট কিন্তু দারুণ হয় এবং সুন্দর কালার
এটা হচ্ছে ভেরিগেটেড মালটা, ভেরিগেটেড মালটা দারুণ টেস্ট হয় এবং এটা লেট ভ্যারাইটি একটা, তোমার ডিসেম্বর মাসে হারভেস্ট করতে হয়,
যদিও একদম। আর সবথেকে বড় কথা এই গাছটার গ্রোথও খুব কম হয় এবং ফলও খুব কম দাঁড়ায়, কিন্তু আমি দেখছি দাদাদের গাছে কিন্তু বেশ চারটে ফল দাঁড়িয়েছে অলরেডি।
খুব কম হয় এবং এটা ছাদ বাগানের জন্য বিখ্যাত।
যদিও এই বছরের লেবু খুব পরিমাণে ঝরে গেছে।
অজস্র পরিমাণ অজস্র পরিমাণে ঝরে গেছে এত খরার কারণে। এই এক মাস আগে প্রচণ্ড খরা ছিল এবং বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়েছে আমাদের এখানে। সেই কারণে দাদাকে দেখাতে বলবো, দেখো কি পরিমাণে ফল ঝরে গেছে। এইখানে ফল ছিল, এইখানে ফল ছিল, সব ঝরে গেছে, সব ঝরে গেছে।
এটির কিন্তু ট্যাগ অলরেডি করাই রয়েছে, আপনারা দেখে নিন, ইয়েলো মালটা।
এটা ইয়েলো মালটা,
আর গাছটিতে কিন্তু খুব সুন্দরভাবে দুটি ফল ফুট মানে ধরেছে, তিনটে ফল আছে।
তিনটি ফল আছে, তিনটে ফল আছে। গাছের বয়স একদমই অল্প, এই গাছের বয়স হলো দেড় বছর মাত্র, মাত্র মাত্র দেড় বছর বয়স এবং
আর গাছ বয়স বয়স কতটুকুনি হবে? মাত্র দেড় বছরের গাছে। আর সবথেকে বড় কথা, এই গাছ থেকেই যেহেতু চারা তৈরি হয় তার জন্য ভালো গ্রোথ নিতে পারেনি, তাও কিন্তু তিনটে ফল দাঁড়িয়েছে।
ভালো গ্রোথ নিতে পারে না।
আমরা অবশ্যই পরবর্তীকালে টেস্ট করব।
এ দেখুন আরও অনেক ফল ছিল, হিটের কারণে অনেক ফল পড়ে গেছে।
হ্যাঁ একদম। আচ্ছা দেখুন, এটি হলো কাটল গোল্ড। দেখুন এটা হলো কাটল গোল্ড ভ্যারাইটি।
এটা হচ্ছে কাটল গোল্ড।
এই গাছটিতেও কিন্তু দুটো দাঁড়িয়েছে ফল, আর অনেক অনেক ফল, একদম দেখেই বোঝা যাচ্ছে।
দেখুন দুটো ফল ধরেছে, দেখুন কি পরিমাণে ফল ঝরে গেছে, কি পরিমাণে ফল ঝরে গেছে শুধু দেখো।
দেখুন এইখানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু ফল ঝরে গেছে। আচ্ছা এর পাশে দাদা এইটা খুব সুন্দর একটা লেবুতে কিন্তু কালার হয়ে গেছে অলরেডি,
এইটা হচ্ছে chaina komla, এইটা দাদার আগের ভিডিওতেও দেখানো হয়েছিল।
মানে অফ টাইমে ফল হয়েছে, তাই তো?
এটা অফ টাইমে ফল এসেছিলো দুটো, এখনো পর্যন্ত আছে। ফলটা ম্যাচিওর হওয়ার পরে টেস্ট করে দেখা হবে কেমন কি টেস্ট আসে এর। এটা হয় না সাধারণত, এসছে তাও ভুল ভবিষ্যৎ দেখা যাক, ভুল ভুল ভবিষ্যৎই এসছে।
একদম একদম, মানে ভুল করে, মানে ভুল ভবিষ্যতেই কিন্তু বলা চলে যে চলে এসেছে chaina komla, কিন্তু এই সময়তে ফল আসে না অ্যাকচুয়ালি। এটা কি ভ্যারাইটি রয়েছে? মিশরীয় মালটা।
এটা মিশরীয় মালটা,
মিশরীয় মালটার গাছেও কিন্তু বেশ ফল ধরেছে।
দেখুন কি পরি কি পরিমাণে ফল এসেছে। দেখুন মিশরীয় মালটা অজস্র ধরন এবং এটা খেতে হেভি টেস্ট, হেভি মিষ্টি হয়। তো এবার টেস্ট করা দেখতে হবে যে কেমন মিষ্টি, সবাই রিভিউকে দেওয়া হবে টেস্ট।
আচ্ছা দেখুন, এটি হলো সেই জনপ্রিয় একটি লেবু ভ্যারাইটি বলা চলে, ভিয়েতনামি মালটা। বারিওয়ান মালটার পরেই কিন্তু এই ভিয়েতনামি মালটা প্রচলিত হয়েছিল বেশিরভাগ।
ভিয়েতনামি মালটা। হুম হুম
তো এটা কিন্তু বছরে তিনবার হয়, আমি জানি এই ফলটা।
দেখুন কি পরিমাণে বড় হয়েছে।
দেখুন এটি একটু, এটা একটা বড় সাইজ, এটা তার থেকে একটু ছোট।
এটা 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 এটা
দেখুন
এইটা এইটা মাঝারি, এটা ছোট, আর এইটা বড়।
আচ্ছা একদম, এই যে দেখুন,
একটু দেখাতে বলবো। এটা হচ্ছে বারো মাস, একটু বারো মাসের একটা ভ্যারাইটি ভিয়েতনাম মাল,
এটি হলো দাদাদের dekopon যে ভ্যারাইটি।
dekopon কমলা।
হ্যাঁ বলো।
এটা বারো মাস, তোমার তিনবার ধরে এটা বছরে।
dekopon কমলাও তিনবার ধরে।
dekopon কমলা তিনবার ধরে এবং প্রচণ্ড বড় হয় ভিয়েতনাম মালটার মতন।
একদম, আমি কিন্তু নিজে চোখে দেখেছি dekopon প্রায় পাঁচ সাতশো গ্রাম ওয়েটই হয় একটা ফলের।
আর হ্যাঁ দেখাও দাদা, দাদাকে দেখাতে বলবো কি পরিমাণ ধরন এসছে।
আচ্ছা তোমাদের গাছে দেখা যাক কি পরিমাণে ধরে, পরবর্তীকালে আমরা অবশ্যই দেখব। ধরন তো ভালোই হয়েছে, মানে সাইজটা কেমন হয় সেটা দেখবো আমরা।
দেখো কি পরিমাণ ধরন এসছে,
এটি একটি দুশো লিটারের ড্রামে রয়েছে। আচ্ছা আর মানে কতগুলো ফল ঝরেছে সেটা একটু দর্শকদের দেখাই। দেখুন এবছরে রোদের জন্য, এই যে দেখুন,
এই দেখো কি পরিমাণে ফল ধরেছে। এটা হাফ ড্রামে ছিল, তাও কি পরিমাণে ফলটা ঝরেছে দেখো,
এই যে দেখুন এখানে দেখুন প্রত্যেকটা ডাল থেকে বলা চলে যে ফল প্রচুর পরিমাণে ঝরে গেছে।
অজস্র পরিমাণে।
আচ্ছা মোটামুটি এটাই বাড়ি ওয়ান মালটার কি এই হাইটের চারা আছে নাকি এর থেকেও বড় চারা আছে?
এইরকম যেটা তুলবে সেটাই গাছ হবে। না না, এর থেকে এর থেকে আরো বড় আছে, আমার থেকে বড় চারা আছে, মানে আমি যে হাইটের এর থেকে বড় চারা আছে, এর থেকে আরেকটু ছোট চারা মাছ, মানে তিন রকমের চারা আছে।
চারা আছে। আচ্ছা দাম কি এমন কি?
হ্যাঁ, এইটার দাম আছে চল্লিশ টাকা করে।
বাড়ি ওয়ান মালটার এই চারাগুলোর দাম আছে চল্লিশ টাকা, মোটামুটি তিন ফুট।
হ্যাঁ বর্তমান, হ্যাঁ এই যে।
আচ্ছা, আর বড়গুলোর কি কি দাম আছে যদি একটু বলে দাও একবারে।
হ্যাঁ, বড়গুলো একটু ওইখানে গেলে তারপরে সবাইকে দেখিয়ে তারপর বলানো হবে।
ঠিক আছে ফ্রেন্ডস, দেখুন আপনাদের একটু আগেই আমি বারিওয়ান মালটার ছোট মিডিয়াম চারাগুলো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এর থেকেও আরো আরো বড়।
তো দাদার পাশেই রয়েছে, দাদার হাইট বরাবর, প্রায় দাদার হাইটের থেকেও বড় বড়, প্রায় ছয় ফুট সাত ফুটের কাছাকাছি চারা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, হ্যাঁ ছয় ফুট, ছয় ফুট পাঁচ ফুট প্লাস বলা চলে।
সাত ফুটও, আচ্ছা সাত ফুট অবধি যাবে না, না না একটু ছোট বড় হবে।
অত বললে সব তো একরকম না। হ্যাঁ, সব তো এক প্লাস না।
আচ্ছা একটুখানি দেখাই দর্শকদের, এই গাছটাতে কিন্তু ফল রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই এই গাছটা না, প্রত্যেকটা গাছে ফুল এসেছিল এরকম দাঁড়াতো।
কিন্তু এইবার হিটের জন্য দাঁড়ায়নি, কিছু কিছু গাছে হয়তো ফল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু কিছু গাছে ফল আছে।
আচ্ছা, যদি এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে চান তাহলে দাদাদের কাছ থেকে একটুখানি ফোন করে ফোন করে আপনারা একটুখানি শুনে নেবেন।
আলু পালসি ছাড়ছে না, দেখো এই দেখো ফল ঝরে গেছে, এই দেখো এসব জায়গায় সব ফল ছিল।
একদম একদম বেশ দেখছি ফুল এসছে, ফল কি দাঁড়িয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ফল আমাদের তো এটা তো কমন ব্যাপার, এটা হলো কমন যে এটা বারো মাসই থাই আমরা।
একদম,
এই দেখো এটা ভুল ভবিষ্যৎ, মানে আমরা রাখি না, সবগুলো ফুল ছিঁড়ে ফেলে দিই। এই দেখো একটা ছোটটা, আর এই পাশে এসো, এই পাশে এসো, এই দেখো দুটো আছে, এই দেখো, এই দেখো, মানে আগা ছাড়বে আর এরকম ফুল ফুল বেরোবে।
কারণ আচ্ছা এই যে দেখুন ফলও কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে।
মানে এক বছর ফুল না কেটে দিলে কখনোই গাছ বড় হবে না।
একদম একদম
এই গাছ এক বছর কেটে ফেলে দিতে হবে। আমাদেরটা হ্যাঁ, এটা কিন্তু দু বছরের গাছ।
ফুল কেটে ফেলে দিতে হবে। আচ্ছা আচ্ছা দাদা, চারা এগুলো একটু বড় তাই তো? এখানে রয়েছে, এটা হচ্ছে বীজের আমরা।
এইটা এটা থাই আমরা না, এটা বীজের আমরা, এটা বীজের আমরা বড়। আর এইখানে থাই আমরা দুই চারটে আছে বড়, তো আগের যেগুলো ছিল।
আচ্ছা, আর আর ওই বাগানে আছে তাই তো?
হ্যাঁ, আর একটা বাগান আছে আমাদের, ওই বাগান, এই দেখো মানে পালসি ছাড়বে আর এরকম আমরা ফুল হবে।
আচ্ছা, এইখান থেকে আপনাদের দেখিয়ে দিলাম, ফল আসবে, মানে বুঝতেই পারছেন আপনারা, মোটামুটি এই চারাটা কিন্তু নিয়ে গেলেই হয়ে যাবে, নিয়ে গিয়ে টবে জাস্ট বসালেই ফল আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও এটা কেটে দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
ফ্রেন্ড নার্সারিতে কিন্তু এরকমভাবে ক্যারেটে, তাছাড়া গামলাতে খুব সুন্দর সুন্দর বিভিন্ন লেবুর ভ্যারাইটি রেডি হচ্ছে। আপনারাও কিন্তু পেয়ে যাবেন। যখন এই গাছগুলি ফল ধরবে তখন কিন্তু এই ধরনের ক্যারেটে আপনারা পুরো বাড়িতে নিয়ে গিয়ে বসাতে পারবেন এই ধরনের সুন্দর ফল ধরা গাছ। আজকের এই ফ্রেন্ড নার্সারিতে আপনাদের যতটা পারলাম লেবু, এছাড়াও কিছু পেয়ারা ও জামরুলের বিভিন্ন ভ্যারাইটির আপডেট দেওয়ার চেষ্টা করলাম এবং কিছু কিছু চারা দেখানোর চেষ্টা করলাম। আর সব চারা আজকের এই ভিডিওতে দেখাতে পারলাম না, তার জন্য আমি সরি। আর নেক্সট আরেকটি ভিডিও করব, সেখানে সমস্ত চারা দেখানোর চেষ্টা করব। আর যখন লেবুগুলো আরও ম্যাচিওর হবে আপনাদের সাথে টেস্ট করেও দেখানোর চেষ্টা করবো। আশা করি দাদারা যদি চাই তাহলে হবে। তো নেক্সট ভিডিওতে জলদি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও গাছ সম্পর্কে ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। হ্যাঁ, আর একটা কথা বলি, আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সুন্দর ছাদ বাগানে একটি ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের তুলে ধরার চেষ্টা করবো। নমস্কার।